স্বৈরাচার যায় নাই, স্বৈরাচারের শুধু হাত বদল হয়েছে। আজকে আমাদের রক্তের জুলাইয়ে, আমরা জুলাই যোদ্ধা, আমাদের রক্তের বিনিময়ে আমাদের সরকার কি করে আমাদের রক্তাক্ত করতে পারে, কি করে আমাদের উপরে জল কামান নিক্ষেপ করতে পারে? আমরা ছোট একটা দাবি নিয়ে আসছি। এই উপদেষ্টা পরিষদ শুধু কিস্তিতে কিস্তিতে বয়স বাড়াচ্ছে, কিন্তু কিস্তিতে বয়স বাড়াতে কি হচ্ছে, যারা প্রকৃত ক্ষতিগ্রস্ত শিক্ষার্থী তারা কোনো সুবিধা পাচ্ছে না। দেখেন, করোনাকালীন সময়ে আমরা সবচেয়ে ভুক্তভোগী শ্রেণী। করোনার সময় আমাদের আমাদের যে আসল বয়সটা সেটাই ছিল সাতাশ বছর, ছাব্বিশ বছর, আঠাশ বছর। করোনার সময়ে আপনারা জানেন যে প্রায় দীর্ঘ তিনটা বছর সার্কুলার বন্ধ ছিল এবং করোনা পরবর্তী বৈশ্বিক মহামারী এবং অর্থনৈতিক মন্দার কারণে প্রায় দেড় বছর সার্কুলার বন্ধ। তাহলে প্রায় সাড়ে চারটা বছর একটা দেশে সার্কুলার বন্ধ থাকলে আমি আমার আসল বয়সে কিভাবে আবেদন করতে পারি বলেন?
আজকের বিষয়টা আপনারা মৎস্য ভবন কেন গিয়েছিলেন?
আজকের বিষয়টা হচ্ছে আমরা পঁয়ত্রিশ দিন এখানে অবস্থান করছি। আমাদের দাবি, আমরা আগামী ন্যূনতম তিনটা বছর বাংলাদেশের সকল প্রকার চাকরিতে আবেদন করতে চাই। সেই দাবির প্রেক্ষাপটে আমরা পঁয়ত্রিশ দিন এখানে অবস্থান করছি, অথচ তারা এই পঁয়ত্রিশ দিনে আমরা কমপক্ষে দশ বার প্রশাসনের সাহায্য নিয়ে প্রশাসনের সাহায্য নিয়ে আমরা হচ্ছে ইয়া ভেতরে সচিবালয়ে গেছি। সচিবালয়ে আমাদের সাথে একজন উপদেষ্টার দুই মিনিট সময় হয় না আমাদের সাথে দেখা করার। তারা আমরা কি চাই, কিভাবে চাই, তারা কোনো কথা আমাদের শোনেনি। আমরা আজকে বাধ্য হয়ে সচিবালয়ের সামনে আবার অবস্থান নিছি যে এইখানে অবস্থান নিয়ে আমাদের কোনো কাজ হচ্ছে না। পঁয়ত্রিশ দিন এখানে অবস্থান করে আমরা দশ জন ডেঙ্গু আক্রান্ত হয়েছি।
শিক্ষা ভবনে আপনাদের সাথে কি আচরণ করা হয়েছে?
ওখানে আমাদের প্রথমে আমাদেরকে বলছে যে তারা শিডিউল নেওয়ার চেষ্টা করবে। আমরা বলছি এখানে দাঁড়ায় শিডিউল নেবেন, আমরা আর এইসব তালবাহানা বিশ্বাস করি না। তখন তারা কি করছে, বলছে যে না, আপনারা এখানে থাকলে সেটা সম্ভব না। আমরা বলছি তাহলে আমরাও এখান থেকে উঠবো না। তারা আমাদেরকে ওখান থেকে ওঠার জন্য বলছে। আমরা বলছি আজকে আমাদের লাশ যাবে এখান থেকে, তবু আমরা উঠবো না। তারা আমাদেরকে প্রথমে ওখান থেকে ওঠার জন্য জল কামান নিক্ষেপ করছে। যখন তাতেও আমরা উঠিনি, তখন তারা আমাদেরকে বেদম মারধর করছে। আমাদের ভাই বোন প্রায় দশ বারো জন আমরা আহত হয়েছি। আমি নিজে আমার একটা পায়ে আঘাত পাইছি, আমি সোজা হয়ে দাঁড়াতে পারছি না। আমাদেরকে তারা আমাদেরকে তারা আমাদের সাথে দেখা না করে উল্টো আমাদেরকে তারা শারীরিক টর্চার করছে, আমাদেরকে মারছে পর্যন্ত, আমাদেরকে লাঞ্ছিত করছে রাস্তায়। শুধুমাত্র আমাদের একটা দাবি ছিল, আমরা উপদেষ্টার সাথে দেখা করতে চাই, এটুকুই দাবি, আর কিচ্ছু ছিল না। আমাদের দাবির কথা আমরা জানাতে চাইছি।
কর্মসূচি কি দিচ্ছেন আপনারা?
পরবর্তী কর্মসূচি, আমরা এখানে কঠোর অবস্থানে যাচ্ছি। এই আন্দোলন আরো বৃহৎ পরিসরে আমরা ডাক দিচ্ছি এবং যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন করা হবে না আমরা রাজপথ ছাড়বো না। প্রয়োজন এই প্রেস ক্লাবে আমাদের লাশ থাকবে এবং আজকে সন্ধ্যা ছয়টায় আমাদের সংবাদ সম্মেলন রয়েছে।